আসসালামু আলাইকুম দর্শক, আমরা একে বোনাপাড়া ইউটিউব চ্যানেল থেকে আইছি। আমরা আঠারো বাড়ি এক আমাদের দাদা হয় গ্রামের সম্বন্ধে, তার আমরা কৃষিকাজের কিছু সাক্ষাৎকার নেব। তারা নাকি ধান টান আবাদ টাবাদ করে, তাদের নাকি মানে পোষায় না, মানে ধান অনেক টাকা পয়সা খরচ করে নাকি তারা পয়সা পায় না। সেই বিষয়ে তাদের কাছে সাক্ষাৎকার নিয়ে যাব। তো দর্শক আপনারা সাথে থাকুন, আমরা এখন চলে যাব আঠারো বাড়ির। আসসালামু আলাইকুম দাদা। আচ্ছা দাদা, তা ভালো আছেন?
হ্যাঁ, আছি তো ইনশাল্লাহ ভালো।
যাক, এই সে আমাদের নবী দাদা আঠারো বাড়ির, তাদের কাছে আসলে সাক্ষাৎকার নেবো। তারা আসলে কৃষি কাজ করে কিন্তু ন্যায্য মূল্যের দাম পায় না, সেই বিষয়ে কথা আমরা একে বোনাপাড়া ইউটিউব চ্যানেল থেকে আছি তার সাক্ষাৎকার নিতে।
হুম।
এখন দর্শক তার মুখের কাছে আমরা শুনবো আসলে তাদের কি সমস্যাটা, সার পানি তেলের যে দাম সেই হিসেবে কেন ন্যায্য মূল্য পায় না, সেই হিসেবে তার সাথে আলাপ। আচ্ছা দাদা, আপনি তো জমা জমিতে এগুলো সব না, এগুলো সব জমা জমি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জমির যে আপনারা যে সার পানি তেলগুলো যে খরচ করেন সে দাম কি ওঠে?
না না না, সে দাম ওঠে না তো আমার।
সে দাম ওঠে না।
না না, সে দাম
দেখছেন দর্শক, তার নিজ মুখে শুনলেন যে নিজের দাম পায় না।
হ্যাঁ।
তো আচ্ছা শোনেন, আপনার বিঘে কেমন করে ধান হয় বর্তমানে এখন?
বিঘায় অতিরিক্ত হাইস্টে বিশ মন। হ্যাঁ, আঠারো উনিশ মন করে ধান হয়।
হাইস্ট বিশ মন। ও, বিঘে বিঘে আঠারো বাইশ মন করে ধান হয়, কিন্তু ধানের দাম খুব কম।
হুম, কম। সেই হিসেবে যে হিসেবে খরচ হয় সেই হিসাবে আমরা পয়সা পাই না।
ধানের দাম খুব কম, মানে যে হিসেবে তারা খরচ করে হিসেবে পয়সা হয় না।
হ্যাঁ,
আসলে দর্শক এখনকার যে অবস্থা, ইরি ধান মানে আসলে উত্তরবঙ্গে ইরি ধান আর হচ্ছে আমন ধান দুটা, এই দুই খণ্ডে দেখা যায় ইরি ধানের সময় কিন্তু প্রচুর খরচ, ইরি ধানের সময় প্রচুর খরচ, কিন্তু আমন ধানের সময় খরচ কম, কিন্তু ইরি ধানের সময় ধান যায় আপনার আট আটশো নয়শো টাকার মন যায়। সেই হিসেবে কৃষিকাজের কামলার দাম হলো পাঁচশো পাঁচশো টাকা, কিন্তু আসলে পাঁচশো টাকা ধান বেচতে গেলে মনে করেন এক এক মন প্রায় ধান বেচা লাগে, তার মানে এক মন ধান একটা কামলা। তা আচ্ছা, আপনারা আপনারা যে এত কষ্ট করেন, কষ্ট তো খুব করেন তাই না?
ছয় ছয়। হুম হুম, কষ্ট করে না এখন।
আর কষ্টের শ্রেষ্ঠ মেলে না, কি করবেন এখন ডিজিটাল যুগ হয়ে আছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এক বিঘে সার কতখানি করে লাগে?
মনে করো বিশ কেজি দেওয়া নাকি সার পার কেজি।
এক বিঘে বিশ কেজি করে সার দেওয়া লাগে, ঠিক আছে। তো দর্শক আসলে আমরা এখন বর্তমানে কন্টেন্টের ফাঁকাফাঁকি আমরা আসলে কৃষিকাজের সাক্ষাৎকার কারণে এখন আমাদের একটা চ্যানেলটা গ্রো করার জন্য মনে করেন আমরা অনেক কিছু কাজ করে থাকি, অনেক কিছু রিপোর্টার করে থাকি ইনশাল্লাহ। তো দাদা শোনেন, আপনারা যে যে ধান পান, এই ধান হলে কি বছর হওয়া যায়?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যায়। বেশ কিছু বেচু কিছু বেচাও লাগে।
ও, কিন্তু বেশি কামলার দাম দেন, মানে তারা কিছু খায় এবং বেশ কিছু বেচে কামলার দাম দেয়।
হ্যাঁ, কামলার দাম দেওয়া লাগে। দেয়।
তো এটাই হচ্ছে কৃষিকাজ। কিন্তু আসলে এখনকার যুগের জামানা হিসেবে যে দাম, সে হিসেবে কিন্তু আসলে কৃষিকাজ লস, ঠিক আছে।
হুম।
তো যাই হোক, আপনারা এই সার মার না কিনে নিজেরা গোবর সার দিয়ে জৈব সার তৈরি করে তো জমিতে মারতে পারেন, তারা তারা সার কেনা লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাও সার খুব ভালো।
তাই না? গোবর এক ধরনের সার না, গরুর গোবর থেকে যে গরু যে পায়খানা করে যে ওটা ওটা কিন্তু একটা সার হয়, হ্যাঁ, বা ওটা দিয়ে ফিরে আবার গ্যাসও তৈরি করা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো দাদা ঠিক আছে, তো আপনি ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার আসবো আপনার কাছে, আবার আগামী বছর ইনশাল্লাহ আসবো। আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার ভিডিওটা কিন্তু আমরা একে বোনারপাড়া ইউটিউব চ্যানেলে আমরা ছাড়বো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওটা আপনার মনে করেন বাংলাদেশের যত মানুষ আছে সব ভিডিও দেখবো এবং আপনার দুঃখটা প্রকাশ করলেন, তাই তো?
হুম।
ঠিক আছে। তো ঠিক আছে দর্শক, এই ছিল আজকে আমাদের একে বোনারপাড়া ইউটিউব চ্যানেলের সংবাদ। তো যাই হোক প্রিয় দর্শক, এই সংবাদটা আপনারা সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে মানুষ বোঝে জানে যে আসলে আমরা কৃষি কাজ করে কীরকম কষ্ট করি এবং কৃষিকাজে কীরকম টাকা পয়সা পাই। এটা আসলে যারা কৃষি কাজ করে এটা তারাই বোঝে, ঠিক আছে। যেমন আমি ছোটোখাটো কৃষি কাজ করি, কিন্তু আসলে কৃষি কাজ করলে কি হবে, কিন্তু ধানের দাম হিসেবে কামলার দাম প্রায় সেম সেম হয়ে যায়, এই জন্য আমাদের লস। তো যাই হোক, আপনারা সার কিনে না কিনে নিজেরা সার তৈরি করবেন, যেমন ছাই গোবর এগুলোতে কিন্তু এক ধরনের সার হয়। তো ঠিক আছে দাদা, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখাবেন, জানাবেন।
ইয়ে করছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।